আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো চিড়া দিয়ে অসম্ভব মজার একটি বিস্কিট পিঠার রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে রেসিপিটা দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন রেসিপিটি শুরু করা যাক। চিড়ার বিস্কিট তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ চিড়া। দেখুন, চিড়াগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু চিড়াতে এক্সট্রা ময়লা থাকে সেজন্য ভালোভাবে চেলে চিড়াগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন পানিতে ধুয়ে নেব ওপরের ময়লাটা ফেলে দেওয়ার জন্য। দেখুন, আমি 2-3 বার করে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। দেখুন, একদম ঝরঝরে করে পানিটা ঝরিয়ে নিয়েছি, একটু এক্সট্রা পানি নেই। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের 3/4 কাপ সুজি। দিব হাফ কাপ চিনি গুঁড়া। এখানে আমি গুঁড়া চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে আস্ত চিনিটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দেবো 1/3 কাপ কোরানো নারকেল, পরিমাণ মতো লবণ, দিব 2টা ডিম। আমি এখানে ছোটো সাইজের 2টি ডিম নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ডিম যদি বড় সাইজের হয় তাহলে সেক্ষেত্রে একটি ডিমও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটিতে এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন, সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এই মেখে রাখা ডোটাকে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দেব। ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন বন্ধুরা, 10 মিনিট পর ফিরে এলাম। 10 মিনিট আমার ডোটা পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এখন এখান থেকে অল্প অল্প ডো নিয়ে বিস্কিটের আকারে শেপ দিয়ে নেব। প্রথমে একটু হাত দিয়ে চেপে দু হাতে গোল করে একটু চ্যাপটা করে নেব। আমি এরকমভাবে শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনার চাইলে অন্য যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন বন্ধুরা, আপনাদের আরও একটি বিস্কিট পিঠা তৈরি করে দেখাচ্ছি। সবগুলো বিস্কিট পিঠা আমি একই প্রসেসে তৈরি করে নেব।
দেখুন, তৈরি করে নিয়েছি। একই প্রসেসে বাকি পিঠাগুলো তৈরি করে নেব। দেখুন, সবগুলো বিস্কিট পিঠা তৈরি করে নিয়েছি। এখানে অন্য একটি বাটিতে আমি একটি ডিম ভেঙে নিয়েছি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে সাইডে রেখে দিচ্ছি। এখানে অন্য একটি প্লেটে ব্রেড ক্রাম নিয়েছি। আগে থেকে তৈরি করে রাখা বিস্কিট পিঠাগুলো এখন ডিমে চুবিয়ে নেব। ডিমে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামে নিয়ে কোট করে নেব। বন্ধুরা, এই বিস্কিট পিঠাগুলো তৈরি করা একদম সহজ, খেতে কিন্তু খুবই সুস্বাদু। একেবারে অল্প উপকরণে এই বিস্কিট পিঠাগুলো তৈরি করা যায়। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে বিস্কিট পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কোট করে এক্সট্রা ব্রেড ক্রামগুলো ঝরিয়ে নিয়েছি। আমি আরও একটি বিস্কিট পিঠা কোট করে দেখিয়ে দেবো। বন্ধুরা, চিড়া দিয়ে এত মজার বিস্কিট পিঠা তৈরি করা যায়, না খেলে আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে চিড়া দিয়ে এভাবে বিস্কিট পিঠা তৈরি করে খেয়ে দেখবেন আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, একই প্রসেসে সবগুলো বিস্কিট পিঠা আমি কোট করে নিয়েছি। এখন তেলে ভেজে নেব। তার জন্য চুলে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা বেশি গরম করে নিই, মোটামুটি গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ কমিয়ে রেখে কিছু বিস্কিট পিঠা দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ লো টু মিডিয়াম হিটে রেখে বিস্কিট পিঠাগুলো ভেজে নিতে হবে। হাই হিটে করে ভাজা যাবে না, এতে করে পিঠাগুলো উপরটা কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। সেই জন্য লো টু মিডিয়াম হিটে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত বিস্কিট পিঠাগুলো ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পিঠাগুলো আমি উল্টে দিয়েছি। বিস্কিট পিঠাগুলো কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে বিস্কিট পিঠাগুলো কালারটা কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পর্যায়ে পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন একটি চাকনির সাহায্যে তুলে নিচ্ছি। তেলটা সেকে এখন একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখুন, একই প্রসেসে সবগুলো বিস্কিট পিঠা আমি ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।